হাতের মুঠোয় স্মার্টফোন, তার মধ্যেই যেন বন্দি গোটা পৃথিবী। ওটিটি থেকে সোশ্যাল মিডিয়ার হরেক প্ল্যাটফর্ম উন্মুক্ত করে দিয়েছে তথ্য, জ্ঞান ও বিনোদনের অফুরান ভাণ্ডার। তারপরেও ছাপা অক্ষরের প্রতি পাঠকের প্রেম অটুট। বছর বছর কলকাতা বইমেলার ক্রমবর্ধমান ভিড় সেটাই প্রমাণ করে। গত বছর বইমেলায় হাজির হয়েছিলেন প্রায় 27 লক্ষ পাঠক, বিক্রি হয়েছিল 23 কোটি টাকার বই। 28 জানুয়ারি 48তম আন্তর্জাতিক কলকাতা বইমেলার উদ্বোধন করেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী। তিনি বলেন, বই পড়ুন, বই কিনুন, বই বৃক্ষ। মুখ্যমন্ত্রীর হাত ধরে উদ্বোধনের পরই ভিড় শুরু হয় কলকাতার সল্টলেকের করুণাময়ী সেন্ট্রাল পার্কের মেলা প্রাঙ্গণে। এবার বইমেলার ফোকাল থিম দেশ জার্মানি, তাই উপস্থিত ছিলেন দিল্লির জার্মান দূতাবাসের অ্যাম্বাসাডর ডক্টর ফিলিপ আকারমান, গোয়েথ ইনস্টিটিউটের ডিরেক্টর ডক্টর মার্লা স্টুকেনবার্গ। এছাড়াও উপস্থিত ছিল America, Great Britain, Peru, Spain এবং আরও কিছু দেশ তাদের বই এবং তাদের দেশের নানাবিধ তথ্য নিয়ে। বইমেলা 28 জানুয়ারি থেকে শুরু হয়ে শেষ হলো গতকাল 9 ফেব্রুয়ারি। মেলা প্রাঙ্গণে যেদিকেই চোখ গেছে দেখা গেছে উৎসাহী পাঠক পাঠিকাদের ভিড়। চারদিকে শুধু বই আর বই। বইমেলাতে প্রতিদিন উপস্থিত হয়েছেন প্রবীণ থেকে নবীন। ছোটদের দেখা গেছে মা বা বাবার হাত ধরে এক স্টল থেকে আরেক স্টল তাদের পছন্দের বই খুঁজে বেড়াতে। মেলায় গেছেন কিন্তু অন্তত একটা বইও কেনেননি এই রকম মানুষ দেখাই যায়নি। গিল্ড অফিসের মঞ্চে প্রতিদিন বসেছে সাহিত্য এবং বই নিয়ে আলোচনা ও নানাবিধ অনুষ্ঠান। মেলার এই কদিন ধরে এসেছেন বিশিষ্ট কবি, সাহিত্যিক, শিল্পী থেকে শুরু করে মন্ত্রী, আমলা, জনপ্রতিনিধি, গুণীজন। বলতে গেলে উপস্থিত হয়েছেন সবাই। অনেক মানুষ তার বন্ধু বা প্রিয় মানুষের সঙ্গে এখানেই দেখা হয়ে গেছে অনেক বছর পরে।
কলকাতা বইমেলা তাই হয়ে উঠেছে মানুষের মিলায়নতন। শুধু কি বইয়ের মেলা? এত মানুষকে সামলাতে মেলার একদিকে ছিল মেলা খাবার। হাঁটতে হাঁটতে এই স্টল ওই স্টল ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে মানুষ জিরিয়ে নিয়েছেন সামনে খাবারের প্লেট বা প্যাকেট নিয়ে। তারপরেই আবার উঠে বীর দর্পে এগিয়ে গেছেন বাকি থেকে যাওয়া স্টলগুলোর কিছুটা অন্তত ঘুরে শেষ করার। এবারে কলকাতা আন্তর্জাতিক বইমেলায় মোট স্টলের সংখ্যা ছিল 1057টি। সঠিক আগ্রহী কেউ যদি সত্যি সব স্টলগুলোতে দেখতে চান যে কোথায় কি কি বই আছে, তাহলে এই মেলায় তাকে কম করে 3 দিন আসতে হবে এবং কম করে 4 ঘন্টা থাকতে হবে। অনেকে তাই হেঁটে হেঁটে ক্লান্ত হয়েছেন। লক্ষ লক্ষ পাঠকদের পদচারণায় গমগম করেছে বইমেলা প্রাঙ্গণ। ক্লান্তিতে মুখ তাদের বিষণ্ণ হলেও মনে ছিল তৃপ্তির আভাস, যা তাদের সঙ্গের মানুষের সাথে মেলার গেট দিয়ে বেরিয়ে যাওয়ার সময় লক্ষ্য করা গেছে। আনন্দ পেয়েছেন সবাই এবারের আন্তর্জাতিক কলকাতা বইমেলায় এসে। আবারও আসব আগামী বছর, এই কথা মনে মনে বলতে বলতে হাসি মুখে মেলা থেকে গাড়ি ধরেছেন সবাই তাদের বাড়ির উদ্দেশ্যে।